আমি শ্রী বিশ্বনাথ, এই মুহূর্তে রাজগীর উপস্থিত হয়েছি। আর রাজগীরে আসার একটা কারণ আছে, আমি আপনাদের রাজগীর ঢুকেই বলবো। আর ভিডিও তো আপনারা দেখতে আছেন এবং দেখতে পাবেন, আরও আমি ছাড়তে থাকবো। পাহাড়টা খালি এত সুন্দর লাগছে লুকটা যে আপনাদের না দেখিয়ে পারলাম না। এত সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য এত সুন্দর যে আমি তো আনন্দ পাচ্ছি, কিন্তু আপনাদেরকেও একটু আনন্দ দেওয়ার জন্য আমি নেমে পড়েছি এবং এটা দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দর দেখুন, মানে ছবির মতো, যেন মনে হচ্ছে আমি একটা ছবির ভেতরে দাঁড়িয়ে আছি, ছবির সিনারি সেখানে দাঁড়িয়ে আছি। এদিকে পাহাড়টা একটুখানি তুলবে, কি অদ্ভুত, কি অদ্ভুত। যদি একটু ক্লোজ আপে নাও তো আরো ভালো হয়। দারুণ, দারুণ, এক কথায় দারুণ, অনবদ্য, অনবদ্য। পুরো একেবারে পাহাড়টা একেবারে। এখানে একটা খাজানার খোঁজে এসেছি, খাজানার খোঁজে আপনাদের দেখাবো, কিছুটা যাবো তারপরেই দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই, আবার দেখা হবে।